বাঘুর বয়স মাত্র মাস পড়তে যাবে বার্লিনে মা বলল সঙ্গে কিছু গুঁড়ো দুধ আর বার্লিনে বিদেশ রাস্তা রাস্তাঘাটে কে আর দেবে খাবার শেষকালে কি খালি পেটে রোগ বাঁধাবি আবার বাঘু বলল একটুতে মা এত ভাব না কি যে বলো প্লেনের ভেতর খাবার কি আর পাব না মা বললো আসল কথা আমরা তো বাঘ তাই আমরা কি আর ওদের মতো চপ কাটলেট খাই হাসতে হাসতে বললো বাঘু আমি কি আর পাগল খোঁজ নিয়েছি একই প্লেনে যাচ্ছে দুশো ছাগল